শালা আচ্ছা মহাযন্ত্রণা ফেলে দিল তো ফুটো। এবার আমি বুঝতে পেরেছি সবকিছুই ফুটোর চাল। একটা কথা বলবো বড় ভাই? হ্যাঁ বল। আপনার বউয়ের সঙ্গে আবার কালো কুত্তা কিছু করেনি তো? মানে কি বলতে চাচ্ছি? মানে বড় ভাই, ভাবির কোনো ক্ষতি করে দেবে না তো আবার? ক্ষতি করবে মানে? ও আমাকে চেনে না, আমি কত বড় হারামজাদা। ওসব বাদ দে বাঘের পুকটি, আমার বউকে আর আমার ছেলেকে কিভাবে ছাড়িয়ে আনবো সেই কথা বল। ওরা যদি আমার ছেলের গায়ে এক টুকরো হাত লাগায়, ওদের হাত আমি কেটে ফেলে দেবো। বড় ভাই অত উত্তেজিত হয় না বড় ভাই, আপনার প্রেশার আবার মাথায় উঠে পড়বে। শালা কত বড় সাহস দেখো তিনি, আমার মতো এম এল এ বিকাশ দত্তর ছেলেকে কিডন্যাপ করছে। ও কোনো টেনশন করে লাভ নেই বড় ভাই, আপনাকে তো রাত বারোটার সময় দেখা করতে বলেছে, আমরাও যাবো আপনার সঙ্গে। না রে বাঘের পুকটি, যদি কোনো ক্ষতি হয়ে যায় আমার ছেলের তোদেরকে দেখতে পেয়ে, তাহলে তখন কি করবো? আরে বড় ভাই দেখতে পাবে না, আপনার কাছ থেকে দশ হাত দূরে থাকবো, আড়ালে আড়ালে থাকবো আমরা। তবে তোরা সাবধানে থাকিস, যদি দেখে ফেলে দেয় তাহলে কিন্তু আমার ছেলেকে আর বাঁচানো যাবে না, মেরে ফেলবো ওরা তোদেরকে দেখতে পেলে। আরে বড় ভাই শুধু শুধু টেনশন করছো তুমি, কোনো ভয় নেই গো, আমরা আছি তো। এই যে আবার কালকুত্তা ফোন করেছি, ফোনটা ধরো ধরো বড় ভাই, ফোনটা ধরো। হ্যালো
কিরে শালা এম এল এ বিকাশ দত্ত, কি কথা ছিল মনে নাই তোর?
কালো কুত্তা, কাজটা তুই ভালো করছিস না কিন্তু।
আরে বালের কথা বাদ দে তো বিকাশ দত্ত, তুই আসবি রাত বারোটার পরে, না তোর ছেলেকে মেরে ফেলবো।
না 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 কালো কুত্তা, মারিস না মারিস না, যাবো যাবো আমি।
শোন শালা বিকাশ দত্ত, যদি কোনো চালাকি মারার চেষ্টা করিস আর যদি কোনো লোক নিয়ে আসিস সাথে করে, তাহলে কিন্তু আর তোর ছেলেকে ফিরে পাবি না। কথাটা যেন ভালো করে মনে থাকে।
বেশ বেশ ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার ছেলেকে কিছু করবি না তোরা।
ঠিক আছে, মনে থাকে যেন, রাত বারোটার সময় চলে আসবি। রেখে দিলাম phone।
Hello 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 hello, কেটে দিল বড় ভাই। হ্যাঁ রে বাঘের পুকটি, শালা কালো কুত্তা শুধু শুধু আমার মাথায় টেনশন ভরে দিল। টেনশন করে কোনো লাভ নেই বড় ভাই, যা করেই হোক আমার দরজা করতে ছেলেকে বাঁচাতেই হবে আর আমার বউকে। শোন বাঘের পুকটি, তোদেরকে যেতে হবে না আমার সঙ্গে, নাহলে আমারও বিপদ তোদেরও বিপদ। বড় ভাই শুধু শুধু টেনশন করছেন কেন আপনি? আছি তো বললাম আমরা। কিন্তু আমার ভয় ভয় লাগছে বুঝলি তো, যদি তোদেরকে দেখে ফেলে তাহলে তখন কি হবে? কিরে বুকাচোদা মাংমুখো, হাসছিস কেন? বড় ভাই তোমার মতো এম এল এ বিকাশ দত্তর মনে আবার ভয়, হাসি দিয়ে দিলেন না বড় ভাই। শোন, ঠেলায় না পড়লে বিড়াল গাছ ওঠে না বুঝলি তো, আমার হয়ে গেছে এখন তাই।
হামসাফার হামসাফার খুব লাগছে রে, খুলে দে।
আর বলিস নি রে ভাই, আমার তো মাথা ভেঙে দিয়ে চলে গেছে, আমি তো খাড়া হয়ে উঠতেই পারবো না।
ফুটো বাপ, এ কি হাল তোর?
আব্বা আব্বা আমাকে বাঁচাও, না হলে শালা এম এল এ বিকাশ দত্ত আমার পুঙ্গায় বাঁশ ভরে মেরে দেবে।
শালা এম এল এ বিকাশ দত্ত, আর কত অন্যায় করবি আমাদের উপরে, আর কত জুলুম করবি তুই? আজ তুই আমার এই ছেলেটাকে পুঙায় বাঁশ ভরে শাস্তি দিচ্ছি, কত কষ্ট হচ্ছে আমার ছেলেটার।
আব্বা তাড়াতাড়ি নামাও আব্বা, না হলে খুব কষ্ট হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ নামাচ্ছি বেটা, নামাচ্ছি। শালা এমএলএ বিকাশ দত্ত পৃথিবীতে আর কোনো শাস্তি পেলো না, শুধু এই শাস্তিটা আমার ছেলেকে দিল।
আব্বা একবার বাস বের করে নিয়েছিল, দিয়ে আবার ঢুকিয়ে দিয়েছে বাস, খুব কষ্ট হচ্ছিল আব্বা।
চ চ, এমএলএ সাহেব আসার আগে চ পালিয়ে যাই আমরা।
ফুটো, ফুটো ভাই, আমাকে তোল না একটু।
আমার শালা খানকে ছেলে, তোকে তুলতে গিয়ে আমি মরবো নাকি? খানকে ছেলে বুকাতে দেয় এমএলএ বিকাশ দত্ত আব্বা, কে খানকি লোক গো। শালা খানকে আমার খুব মেরেছে আমাকে আব্বা। ওর মতো এমএলএ বিকাশ দত্তের যেন মরণ হয়, শালা যেন খুব তাড়াতাড়ি মরে যায়।
হ্যাঁ মরবে মরবে বেটা, ওকে মারার জন্যই আমরা রেডি হয়ে আছি।
শালা এমএলএ বিকাশ দত্তকে পেলে আমি পিস পিস করে ফেলতাম কেটে। শালা চুদির ভাই, শালা খানকে ছেলে আমার।
আর গালি দিতে হবে না বাবা, চল চল বাড়ি চল, নাহলে এক্ষুনি চলে আসলে আবার বিপদ হয়ে যাবে।
হ্যাঁ চলো আব্বা। ও বাবা গো বাবা গো, মাথায় কি লাগা লাগছে, বাই ঢুকে গেছে একবারে, খুব ব্যথা আব্বা। কি রে বোকাচোদা, তুই কাঁদছিস কেন?
কাঁদছি কি আর সাদরে ফুটো, তোর আব্বা সে তোকে ছাড়িয়ে নিয়ে গেল, আমার তো কেউ নাই, আমাকে কে ছাড়াবে?
কেন তোর বউ নাই?
না রে, বিয়ে করিনি।
শালা মগা পুরুষ।
বাঘের পুকটি, এটাই তো মনে হচ্ছে কাঠগোলা বাগানে যাওয়ার রাস্তা। হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এটাই কাঠগোলা বাগানে যাওয়ার রাস্তা। এই রোডটাই তো, না ভুল রাস্তায় চলে আসলাম? হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এটাই লাগছে। ওই যে বড় ভাই কাঠগোলা বাগান দেখা যাচ্ছে। হ্যাঁ তো রে, তাই তো, সত্যিই তো দেখতে পাচ্ছি কাঠগোলা বাগান। শোন বাঘের পুকটি, তুই এখানে দাঁড়া, আমি একা যাবো, নাহলে তোকে দেখলে আমার ছেলেকে আর বাঁচাতে পারবো না। বড় ভাই, এইভাবে তোমাকে একা কিভাবে বিপদের মুখে ঠেলে দিতে পারি বলো তুমি? কিন্তু তোকে নিয়ে গেলে তো সমস্যা হবে, তুই তো সবই বুঝিস। ঠিক আছে ঠিক আছে বড় ভাই, যাও ভালোভাবে যেও। আর যদি কোনো ঝামেলা হয় তাহলে আমাকে ডাক দেবেন, ঠিক আছে বড় ভাই? হ্যাঁ ঠিক আছে বাঘের পুকটি, ডাক দেবো। তাহলে যাই আমি, তুই যাস না আমার পিছে পিছে, ঠিক আছে তো? ঠিক আছে বড় ভাই, সাবধানে যান। যাই আমি আড়ালে গিয়ে দাঁড়াই, না হলে ওরা আবার দেখলে ঝামেলা হবে। এটাই তো কাঠগোলা বাগান, তাহলে কালো কুত্তা কই? বাবারি, ভূত নাকি রে? তো ভূত আছে জঙ্গলে, ভীষণ ভয় করছে আমার। কালো কুত্তা, তুই বিশাল টেনশন দিলি আমাকে। আমার মতো রয়্যাল বেঙ্গল টাইগার সামান্য একটা মেকুরের কাছে মাথা নত করতে হচ্ছে আমাকে। শুধু আমার ছেলের জন্য তোদের কাছে মাথা নত করছি, না হলে আমি দেখিয়ে দিতাম তোদেরকে। এখানেই তো আসবো বললো, কতক্ষণ লাগছে কালো কুত্তার আসতে? কালো কুত্তা, আমার ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে তোদের কাউকে ছাড়বো না আমি। এত দেরি হচ্ছে কেন? দেখি তো একটা ফোন করে দেখি।
হ্যালো।
হ্যাঁ বল রে বুকাচোদা এমএলএ বিকাশ দত্ত।
কোথায় আছিস কালকুত্তা?
আমি আছি তোর বইয়ের সায়ের তলায় বুকাচোদা।
বেশি বাজে কথা না বলে বল, তুই কখন আসবি?
কেন রে চুদির ভাই, তুই চলে এসেছিস কাঠগোলা বাগানে?
হ্যাঁ আমি চলে এসেছি, তুই আয় তাড়াতাড়ি।
যাচ্ছি যাচ্ছি এমএলএ বিকাশ দত্ত বুকাচোদা, দশ মিনিট বস।
তুই কাজটা কিন্তু ভালো করছিস না রে কালকুত্তা। এই অন্যায়ের শাস্তি তোকে কিন্তু পরে পেতে হবে, কথাটা মনে রাখিস।
আমরা করলে অন্যায় বুকাচোদা, তুই যেগুলো করিস সেগুলো অন্যায় না? বেশি কথা বলাবি না, বেশি কথা বললে না তোর ছেলেকে খালাস করে দেবো সাপ।
না কালকুত্তা, এরকম কথা বলিস না তুই। তুই আমার সঙ্গে যা খুশি তাই কর, আমার ছেলেকে কিছু করবি না।
ঠিক আছে ঠিক আছে, কিছু করবো না, লুক করে বস, আমি যাচ্ছি এক্ষুনি।
তো এমএলএ সাহেব মরার সঙ্গে তোমার কাকা বাবুর কি সম্পর্ক?
আরে আগে কাকা বাবুকে আসতে দেন, তারপরে সব বলবো কাকা বাবুকে।
তুমি একটুখানি বসো না কেন গো, চলে আসবে এক্ষুনি দাদু।
বেশ বেশ ঠিক আছে ঠিক আছে বসছি।
ওই দেখো তোমার কাকা বাবু চলে এসেছে।
আরে কালকুত্তা, তুই হঠাৎ আমার বাড়িতে, কিছু হয়েছে নাকি?
হ্যাঁ কাকা বাবু হয়েছে, মানে তোমাকে ছাড়া কোনো কাজ হবে না কাকা বাবু।
কি এমন কাজ যে আমাকে ছাড়া হবে না?
শোনেন কাকা বাবু, আমরা এমএলএ সাহেবকে মারার প্ল্যান করছি, মার্ডার করবো এমএলএ সাহেবকে।
কি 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 বলছি রে এইসব কথা, কি বলছি?
হ্যাঁ কাকা বাবু সত্যি বলছি।
এর সঙ্গে আমার কিসের সম্পর্ক?
আছে কাকা বাবু সম্পর্ক আছে। আপনি কি চান না আপনার ছেলে বেঁচে থাকুক, আপনার ছেলেকে ছাড়িয়ে আনি?
তা তো চাই রে বাপ, কিন্তু কি করে ছাড়াবো এমএলএর হাত থেকে?
ওই প্ল্যানই করছি আমরা কাকা বাবু। ফুটোকে ধরে নিয়ে গেছে এমএলএ সাহেবের লোকজন, সেই জন্য ফুটোকে ছাড়ানোর জন্য আমরা এই প্ল্যানটা করেছি।
তো আমি কি করবো বলো তাহলে, আমাকে কি করতে হবে?
তোমাকে কাকা বাবু ফুটোকে ছাড়িয়ে আনতে হবে।
কি করে সেটা কি করে করব?
শোনো তাহলে কাকা বাবু, আজকে রাত বারোটার পরে এমএলএ সাহেব ওই খড়ের বাগানে আসবে, আর ওই টাইমে ওর লোকজন কেউ থাকবে না। ওই টাইমে তুমি গোডাউনে যাবে, দিয়ে ফুটোকে ছাড়িয়ে আনবে, ঠিক আছে? আর এদিকে আমরা কাজটা সামলিয়ে নেব। আর তাছাড়া ফুটোকে ছাড়ানোর এটা ছাড়া আমাদের কোনো উপায় ছিল না।
যা করবে কিন্তু সাবধানে করবে বাবা, দেখবে এমএলএ সাহেব আবার খুব ডেঞ্জার লোক।
ডেঞ্জার তো আমরা কাকা বাবু, এমএলএ সাহেবকে দেখিয়ে দেবো এবার আমরা কি জিনিস।
দাদু দাদু আমি শুধু যাবো তোমার সঙ্গে আব্বাকে ছাড়িয়ে আনতে।
না না দাদু ভাই, তোকে যেতে হবে না, তখন আবার ধরা পড়ে যাবো।
না দাদু, আমার আব্বাকে খুব মেরেছে ওরা, আমি যাবো আব্বার কাছে, দিয়ে আমিও মারবো এমএলএ সাহেবকে।
দেখেছো কাকা বাবু, ফুটোর জন্য ফুটোর ছেলের বুকে প্রতিশোধের আগুন জ্বলছে। এই ছেলেটা বড় হলে দেখবে ঠিকই প্রতিশোধ নেবে, তোমাদের উপরে যা অত্যাচার হয়েছে।
না রে বাবা, আর ঝামেলার মধ্যে জড়াতে চাই না আমরা।
এটা তো ঝামেলা না কাকা বাবু, এটা তো প্রতিশোধ। আমাদের উপরে যেরকম জুলুম করেছে এমএলএ সাহেব, সেই জুলুমটা আমরা করবো এবার থেকে।
কি গো নারকেল বেগম, তুমি কিছু বলো তাহলে, কি করবো?
হ্যাঁ ওটাই করো তাহলে, রাত বারোটার পরে ফুটুকে ছাড়িয়ে আনো।
আচ্ছা বেশ বেশ, তাহলে যাবো বাপ। কালকুত্তা বলছি, কালকুত্তা আমি একাই যাবো না নারকেল বেগমকে শুধু নিয়ে যাবো?
কাকা বাবু তুমি একা গেলে ভালো হয়।
আচ্ছা বেশ বেশ, তাহলে আমি একাই যাবো।
তাহলে আজকেকার মতো চললাম কাকা বাবু, মনে থাকে জানো আজকে রাত বারোটার সময়।
আচ্ছা ঠিক আছে বাবা।
হ্যাঁ তোমার ছেলে এবার যদি বাড়ি আসে তাহলে আর ওকে ঘরে থেকে বেড়াতে দেবে না গো।
তুমি বোঝো না কেন নারকেল বেগম, ওই একটা বিটা ছেলে, বিটা ছেলেকে কোনোদিন আটকে রাখা যায় ঘরে?
না হলে ও আরো বেশি বেশি করে অন্যায় করবে আর পাপের শাস্তি পেতে হবে আমাদেরকে।
তুমি কিছু মনে করো না নারকেল বেগম, আমি আসলে ফুটোকে সব বুঝিয়ে দেবো।
ও দাদু, আমাকে নিয়ে যাবা না গো?
না রে দাদু ভাই, তুই ছোট মানুষ, তোকে নিয়ে গেলে বিপদে পড়ে যাবো।
হুম, বাড়ার মাথা কোনো জায়গায় নিয়ে যায় না আমাকে। দেখো দেখো, তোমার লাঠিটাও তোমার ছেলের মতো হয়েছে।
নারকেল বেগম বাদ দাও সব কথা, যাও গিয়ে রান্না করো গা। খুব খিদে পেয়েছে মাঠে থেকে বাড়ি এসে।
তো কি রান্না করবো?
কেন, কোনো সবজি নেই খো বাড়িতে?
হ্যাঁ আছে, ওই পেঁপে আর ওই টমেটোর চাটনি করবো নাকি?
এই তো নারকেল বেগম, টমেটোগুলো পেকে গেছে, টমেটোগুলো চাটনি করো, আর ওই গাছ থেকে দুটো পেঁপে পাড়ো, দিয়ে পেঁপে ছানা করো।
আচ্ছা ঠিক আছে। দাদি দাদি, আমি পেঁপা ছানা খাবো না, আমি পেঁপার ঝোল খাবো।
দেখা দুনি আমার দাদু ভাইয়ের কাণ্ড, পেঁপা ছানা খাবে না ঝোল খাবে।
ঠিক আছে মধু, তাই করবো তোর জন্য।